তাহলে আপনি কেন সৈরাচার হলেন? আপনি কেন মানুষের উপর নির্যাতন জুলুম করেন? আপনি কি পার পেয়ে যাবেন? যে আল্লাহ পাক ফেরাউনকে ছাড়েন নাই, সে আল্লাহ পাক কি আমাকে আপনাকে ছাড়বে? জন্য বোকা স্বর্গে বাস করবেন না। আল্লাহ পাক আছেন, তিনি রয়েছেন, তিনি থাকবেন, তিনি সব কিছু দেখতে পাচ্ছেন। সীমা লঙ্ঘন করবেন, আল্লাহ পাক একটু ছাড় দিবেন, আর একটু লঙ্ঘন করবেন, ছাড় দিবেন। ছাড় দিতে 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 যখন আপনি লাল সংকেত অতিক্রম করতে যাবেন, তখনই আপনাকে চাপ মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। কথা কোন ঠিক কিনা? যেটা যুগে যুগে আল্লাহ পাক করেছেন। প্রিয় ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যখন নির্দেশ চলে আসলো, তুমি যাও, ফেরাউন বড় পাপাচার, ফেরাউন বড় সীমা লঙ্ঘনকারী, চলে যাও ফেরাউনের দরবারে দাওয়াত নিয়ে তাকে বুঝাও, তাকে নসিহত করো, তাকে দাওয়াত দাও, তার কাছে তাবলিগ করো, তার কাছে দ্বীনের কথাগুলি পৌঁছে দাও, তার কাছে আল্লাহর কথাগুলি পৌঁছে দাও। দেখেন, এখান থেকে তাকে শিক্ষা নিতে হবে, সেটা হলো আল্লাহ পাক কিন্তু ডাইরেক্ট ধরেন না, ধরার আগে তাকে লাইনে আনার জন্য তিনি অনেক মানুষ পাঠান, কোরআন পাঠান, হেদায়েতের বাণী তার কান পর্যন্ত পৌঁছায়, না মানলে তারপরে তিনি ধরেন। কথা কোন ঠিক কিনা? ফেরাউনের নিকট আল্লাহ পাক ইচ্ছে করলে ডাইরেক্ট ধরতে পারতেন, ফেরাউনকে ধরেন নাই। হযরতে মুসাকে পাঠিয়েছেন। হযরতে মুসাকে দায়িত্ব দিয়ে নির্দিষ্ট করে বলেছেন, ইযহাব ইলা রাব্বিকা, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও, নির্দিষ্ট করে বলেছেন তার কাছে যাও। দেখেন, এজন্য আপনাকে আমাকে এভাবে আল্লাহ পাক খালি খালি ধ্বংস করে দেবেন না। আপনার কানে, আমার কানে, সকলের কানে, পৃথিবীতে যত মানুষ আছে, যত সৈরাচার আছে, যত ভালো মানুষ আছে, সকলের কানে ইসলামের দাওয়াত পৌঁছাবে, সকলের কানে আল্লাহর কথা পৌঁছাবে, সকলের কানে কোরআনের কথা পৌঁছাবে। এরপরে আল্লাহ পাক ধ্বংস করবেন। যদি পৃথিবীতে একজন মানুষও থাকে, ভালো করে বুঝবেন, পৃথিবীতে যদি একজন মানুষও থাকে যে তার কাছে কোরআনের দাওয়াত পৌঁছাই নাই, সে মারা গিয়েছে, এটা হবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাবে, তারপরে তার মৃত্যু হবে। কেন? কারণ এই কোরআনের দাওয়াত পৌঁছালেই কিয়ামতের ময়দানে সে কোনো অভিযোগ করতে পারবে না যে আল্লাহ আমার কাছে এটা পৌঁছায় নাই, অতএব আমি কিভাবে আপনাকে চিনব, কিভাবে আপনাকে বুঝবো, আমাকে জান্নাত দেন। আল্লাহ পাক তখন জান্নাত দিতে তাকে জান্নাত দিবেন। আর যদি তার কাছে কোরআনের আওয়াজ পৌঁছে যায়, এরপরে যদি না মানে, তখন সে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের বিচারের উপরে সে দাঁড়াতে পারবে না যে আল্লাহ আমার কাছে তো পৌঁছায় না, এটা সে বলতে পারবে না। তখন সে বলতে বাধ্য, আমার কাছেও পৌঁছেছিল কিন্তু আমি মানি নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য রাজাপুরে, আমাদের রাজাপুরের কথাই বলি, এমন কোনো মানুষ আছে যে জানে না যে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ? এমন কোনো মানুষ আছে? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান তো নাই, হিন্দু, বৌদ্ধ, নিম্ন শ্রেণী, বিত্ত শ্রেণী, মধ্যম শ্রেণী, বড় ছোট সবাই, মা বোনেরা, পাগল ছাগল, ভিক্ষুক, সবাই জানে যে আল্লাহর হুকুম নামাজ আছে। এরকম জানে না? একটা লোক কি আছে যে আমি জানি না, আমি কোনোদিন শুনিই নাই নামাজ আছে, আমি তো বলতেই পারবো না, এরকম কোনো মানুষ আছে? তাহলে আপনি মাপ পাবেন কিভাবে? আপনাকে তো মাফ করা হবে না। আপনি তো জানেন যেটা করলে এটা হবে, আপনি তো করেন না ইচ্ছে করে। এই জন্য আপনাকে কিয়ামতের ময়দানে শাস্তি পেতে হবে।
প্রিয় ভাইরা আমার, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলা হলো তুমি ফেরাউনের কাছে যাও, তখন তিনি সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। কারণ ফেরাউন তো সাধারণ কোনো ভালো মানুষ নয়, ফেরাউন তো নরম মানুষ নয়, ফেরাউন হলো সবচাইতে সন্ত্রাসী। তার কাছে গেলেই শুধু হবে না, গেলে যদি সে আমাকে অ্যাটাক করে, হত্যা করে। এজন্য তিনি রব্বুল আলামিনের সাহায্য চাইলেন। কিভাবে?
قال رب اشرح لي صدري।
তিনি আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার বক্ষকে প্রশস্ত করে দাও। বক্ষ বলতে বুক বড় করে দাও সেটা না, বক্ষ বলতে হলো আমার মানসিকতাকে লম্বা করে দাও, আমাকে উদার বানিয়ে দাও, আমাকে ধৈর্যশীল বানিয়ে দাও, আমার সিনাটাকে বড় করে দাও, যাতে তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আমি বুকে নিয়ে ভালোবাসতে পারি। এটাই হলো বক্ষ প্রশস্ত করার ব্যাখ্যা। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে যে মানুষকে আপন করতে পারে না, মানুষকে বুকে নিতে জানে না, মানুষের সাথে সুসম্পর্ক রাখতে পারে না, ছেঁচড়া টাইপের, উগ্র মেজাজি, এরকম মানুষ আছে না নাই?